जगज्जालपालं खचत्कण्ठमालं शरच्चन्द्रबालं महादैत्यकालं नभो नीलकायं दुरावारमायं सुपद्मासहायं भजेऽहं भजेऽहम्। सदाम्बोधिवासं गलत्पुष्पहासं जगत्सन्निवासं शतादित्यभासं गदाचक्रशस्त्रं लसत्पीतवस्त्रं हसच्चारुवक्त्रं भजेऽहं भजेऽहम्।
Hello everyone, welcome back to Jhuma's Fashion vlogs. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার নিত্যদিনের পুজো পদ্ধতি এবং এর সাথে সাথে মহাদেবের নিত্য পুজো পদ্ধতি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর প্রথমেই আমি এখানে আমার গোপাল এবং রাধারানী এবং বাকি দেবদেবীদের স্নান করিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মহাদেবের পুজো বিধিটা আপনাদের সাথে শেয়ার করব এবং স্নান পদ্ধতি শেয়ার করব বলে এটা বাকি রেখেছিলাম, তো এটা এবার আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। এই পাত্র থেকে সব কটা জিনিস আমি এই স্নানের পাত্রটাতে নামিয়ে নিচ্ছি এবং যে পাত্রটাতে রেখেছিলাম সেটাও পরিষ্কার করে নিচ্ছি। জল নিয়ে নিলাম এক মুখ এবং এর সাথে সাথে একটি তামার ঘটিতে করে জলও নিয়ে নিচ্ছি। আপনারা নিত্যদিন মহাদেবের পুজোতে এইভাবে নাও করতে পারেন, অনেকে প্লেন যে পাত্রটা থাকে তাতেই জল ঢেলে দেন, বাট আমি এইভাবেই প্রতিদিন পুজো করে থাকি। যেহেতু গোপালদের স্নান করাতে হয় সেই জন্য আমি এইভাবেই প্রত্যেক দিন করে থাকি এবং এই জন্য আমার একটা জায়গাতে সাজানো থাকে। তাই জন্য প্রথমে আমি মধু নিলাম এবং তারপরে একটু ঘি নিলাম, আর এইভাবে ঘি ও মধু মাখিয়ে নিয়ে প্রথমে প্রত্যেকটা যে পাত্রে যে জিনিসগুলো ছিল সবগুলোতে মাখিয়ে নিই প্রথমে খুব ভালো করে। আর নিত্যদিনের পুজো পদ্ধতি শিব মহাদেবের আমি এইভাবেই কিন্তু করে থাকি, তো সেটাই আপনাদের শেয়ার করছি। আপনারা হয়তো অন্যভাবে করে থাকেন, অনেকে অনেক রকমভাবেই করে থাকেন, কেউ অন্য রকমভাবে পঞ্চামৃত দিয়েও আপনারা করতে পারেন, যে যেমন পারেন সেভাবে করতে পারেন, বাট আমি যেভাবে করি সেটাই আপনাদের শেয়ার করছি। যে সামান্য ঘি এবং মধু ছিল সেটা পাত্রটাও আমি একটু ধুয়ে নিলাম যাতে এই পাত্রটা পরিষ্কার থাকে সেই জন্য। এবার একটি জল প্রস্তুত করে নেব, তার জন্য এমনি প্লেন জল নিয়েছি, এতে একটু গঙ্গা জল দিয়ে নিচ্ছি এবং এতে সামান্য গুড় নিয়ে নিচ্ছি।
মহাদেবের স্নান পদ্ধতি অনেক রকমভাবেই করা যায়, আমি যেভাবে করছি সেটাই আপনাদের শেয়ার করে নিচ্ছি। আপনারা প্লেন জল বা গঙ্গা জল দিয়েও স্নান করিয়ে নিতে পারেন। তো এইভাবে স্নান করিয়ে নিলাম এবং ভালোভাবে যেহেতু মধু এবং ঘি মাখিয়ে আমি এই জিনিসগুলোতে স্নান করিয়েছিলাম, তো ভালোভাবে পরিষ্কার করে নিলাম। নাহলে যদি ভালোভাবে পরিষ্কার করে না নেওয়া হয় তাহলে সামান্য মধু লেগে থাকলেও কিন্তু এতে পিঁপড়ে হয়ে যায়। তো সেই কারণে খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম এবং আরও একবার জল দিয়ে আমি মহাদেবের স্নান করিয়ে নেব মহাদেবদের। এবং এই সময় আপনারা মহাদেবের স্নান মন্ত্র আছে আমার চ্যানেলে, দুটো কি তিনটে ভিডিও আমি দিয়েছি, তাতে সমস্ত মহাদেবের যে সমস্ত মন্ত্র আছে সবগুলোই দেয়া আছে। বাট আপনারা যদি না জেনে থাকেন তাহলে মহাদেবের মন্ত্র, মহামন্ত্র যেটাকে বলা হয় ওম নমঃ শিবায়, বা আপনারা গায়ত্রী মন্ত্রও জপ করে নিতে পারেন এই স্নান করার সময়, বা স্নান মন্ত্রও জপ করে নিতে পারেন। তো সেই সমস্ত কিছু ভিডিও কিন্তু অলরেডি আমি দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আমি আই বাটনে এবং ডিসক্রিপশান বক্সে ওই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে নেব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আমি আতর লাগিয়ে নিচ্ছি। বলা হয়ে থাকে সমস্ত দেবদেবীর স্নানের জল যদি লেগে থাকে তো সেটা খুবই খারাপ, সেই জন্য খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নিলাম। এরপর আতর লাগিয়ে আমি এই পাত্রটার মধ্যে রেখে নিচ্ছি। অনেকেই আছেন যারা রোজ কিন্তু এভাবে স্নান করান না, সোমবার স্নান করান। বাট আমি যেহেতু আপনাদের আগেই বললাম, যেহেতু আমার গোপালদের স্নান করাতে হয়, সেই জন্য আমি মহাদেবকেও এইভাবে প্রত্যেক দিনই স্নান করিয়ে নিই। কারণ ফুল বেলপাতা দেওয়ার পরে একটু ফুল বেলপাতায় পাত্রটা নষ্ট হয়ে গিয়ে থাকে রোজ রোজ, তো সেই কারণে আমি প্রত্যেক দিন কিন্তু পরিষ্কার করে নিই। নাহলে পাত্রটার মধ্যে জলের একটা স্তর পড়ে যায়, তো সেটা দেখতে খারাপ লাগে বাসি ফুলের। তো সেই কারণে একেবারে প্রত্যেক দিনে আমি স্নান করিয়ে নিই। এবার স্নানের জলটা আমি গাছের কড়াতে দিয়ে নেব। এবার এতে একটু আমি আতপ চাল দিয়ে নিই। সোমবার বা বিশেষ কোনো পুজোর ক্ষেত্রে অন্য পদ্ধতি, বা নিত্য পুজোতে এইভাবেই কিন্তু আমি একটু চাল দিয়ে নিই, আতপ চাল দিয়ে নিলাম আমি।
এবার সমস্ত দেবদেবীদের পরিষ্কার করে এবং স্নান করিয়ে নিয়েছি এবং যে বাসনপত্র ও কাপড় তো সেগুলো এবার ওয়াশ করে নেব। তারপর আমি আপনাদের পুজো পদ্ধতিটা শেয়ার করব। তো সমস্ত কিছু আমার হয়ে গেছে। এবার প্রদীপটা জ্বালিয়ে নেব। ধূপ এবং প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি প্রথমে। আপনারা পুজোর আগে ধূপ ও প্রদীপটা জ্বালিয়ে নিতে পারেন, যদি আপনাদের প্রথমে বাসনগুলো ধোয়া থাকে। এটা আমার ছিল না, তো সেই কারণে আমি আগে বাসনগুলো পরিষ্কার করে নিলাম, তারপর ধূপ এবং প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। এবার আমি সমস্ত দেবদেবীদের প্রসাদটা রেডি করে নেব। গোপালের প্রসাদে তুলসী পাতা লাগবে, তো সেই জন্য তুলসী পাতা নিয়ে নিলাম। আর অন্যান্য দেবদেবীদের ক্ষেত্রে ফুল লাগবে, বাট সেভাবে আজকে বেশি ফুল না থাকার জন্য আমি এমনিই দিলাম। তো সমস্ত দেবদেবীদের প্রসাদ আমি সাজিয়ে দিলাম এক এক করে। যেই যেই দেবদেবীদের ক্ষেত্রে নারায়ণ আছেন সেক্ষেত্রে কিন্তু আমি তুলসী পাতা ব্যবহার করছি। আজ অন্যান্য দেবদেবীদের ক্ষেত্রে কিন্তু এমনিই দিলাম। যদি আপনাদের ফুল থাকে তো ফুল দিতে পারেন। এবার আমি চন্দন বেটে নিচ্ছি। সমস্ত দেবতাদের সাদা চন্দন পরিয়ে দেব। মহাদেবকে অন্যদিন হলে আমি অষ্টগন্ধার চন্দন পরিয়ে থাকি, মানে নিত্যদিনে কিন্তু এইভাবে আমি সাদা চন্দনই দিয়ে থাকি।
এবার মহাদেবকে বেলপাতা, দূর্বা এবং সাদা ফুল দিয়ে পুজো দিয়ে দিলাম এবং তিনবার ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করে নিলাম। এবার সমস্ত ফুলে আমি চন্দন লাগিয়ে নিচ্ছি এবং পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি সমস্ত দেবতাদের ফুল দিয়ে। এবং নারায়ণদের আমি বেলপাতা দিয়ে নিচ্ছি। এখানে রামকৃষ্ণ দেব এবং জয়গুরু কেউ বেলপাতা সরি তুলসী পাতা দিয়ে নিলাম। এরপর ফুল দিয়ে নেব। তো এইভাবে সমস্ত দেবদেবীদের তুলসী পাতা, ফুল, চন্দন সহযোগে আমি পুষ্প নিবেদন করলাম বা পুষ্পাঞ্জলি দিলাম। এবার সমস্ত ফুল নিবেদন করার পরে চন্দন পিঁড়িটা আমি ধুয়ে রেখে নিচ্ছি। তো এবার আমি আরতি করে নেব।
তো আরতি করে নেওয়ার পরে আপনারা যদি দীক্ষিত হয়ে থাকেন তো সেক্ষেত্রে গুরু মন্ত্রে জপ করে নেবেন এবং এরপরেও যদি আপনাদের হাতে সময় থাকে তো আপনারা বিভিন্ন ধরনের লক্ষ্মী মন্ত্র জপ করতে পারেন বা নারায়ণের মন্ত্র জপ করতে পারেন কিংবা আপনারা মহাদেবের মন্ত্র জপ করে নিতে পারেন। তো আমার কাছে কিছু বই আছে, তো এই বইগুলো দেখেই যদি সময় থাকে আমি কিছু মন্ত্র জপ করে নিই কিংবা গুরু মন্ত্র জপ করে নিই যদি সময় থাকে। তারপর আমি সমস্ত দেবদেবীদের উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদন করে কিছুক্ষণ পর্দা দিয়ে তারপরে কিন্তু আমি পুজো প্রণাম করে পুজো সম্পূর্ণ করি। এবং এইভাবেই কিন্তু প্রতিদিন বা নিত্য পুজো বাড়ির প্রতিদিন করে থাকি। আর এটা সকালের পুজো, অনেকে সন্ধ্যেতেও পুজো করে থাকেন। তো যার যেমন সময় সেই অনুযায়ী আপনারা পুজো করতে পারেন। কেউ সন্ধ্যেতেও পুজো করে, কেউ সকালেও পুজো করে, কেউ অন্য সময়েও পুজো করে। তো যার যে যেমন টাইমে আপনাদের সুবিধে তেমনই পুজো করতে পারেন। তবে আমি এই পুজোটা আপনাদের সকালের পুজোটা দেখালাম। তো এইভাবে আমি নিত্যদিন মহাদেবের পুজো এবং নিত্য পুজো করে থাকি, যেটা আপনাদের আমি শেয়ার করলাম। মহাদেবের যদি আপনারা অন্য মন্ত্র দেখতে চান তো সেটা আমি অলরেডি শেয়ার করে রেখেছি। আমার আই বাটনে আমি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে নেব। আপনারা কিছু শর্টসেও কিছু দেখতে পারবেন কিংবা লং ভিডিওতেও কিন্তু মহাদেবের বেশ কিছু মন্ত্র এবং পুজো পদ্ধতি আমি শেয়ার করেছি। পরবর্তী ভিডিওতে আমি মহাদেবের সোমবারে কিভাবে পুজো করে থাকি প্রতি সোমবার সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব।
আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। পুজো ওরিয়েন্টেড অনেক ভিডিওই কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর খুব শীঘ্রই কিন্তু শিবরাত্রি আসছে, শিবরাত্রির ও বেশ কিছু ভিডিও আপনাদের আমি শেয়ার করব, তাই অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন। আর আজকের ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। Thank you.